আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। আজকে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব খাদ্য অধিদপ্তরের বিগত সালে যে বিভিন্ন প্রশ্নগুলো এসেছিল, গণিতের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো নিয়ে। কেননা এগুলো করলে আপনাদের একটা ধারণা হবে যে কোন ধাঁচের প্রশ্ন আপনাদের সামনের পরীক্ষায় আসতে পারে উপখাদ্য পরিদর্শক কিংবা সহকারী উপখাদ্য পরিদর্শক পদে। তো দেখেন, এই প্রশ্নটাই 2011 সালের একটা প্রশ্ন, খাদ্য অধিদপ্তরের অধীনে উপখাদ্য পরিদর্শক পদে এসেছিল, যে পরীক্ষাটা 23/12/2011-তে অনুষ্ঠিত হয়েছে। তো বলা হচ্ছে একটি বড় বাক্সের মধ্যে 5টি বাক্স আছে ও তার প্রত্যেকটির মধ্যে 5টি করে ছোট বক্স আছে, মোট বক্সের সংখ্যা কত? তো আমরা যদি একটু অঙ্কন করার চেষ্টা করি তাহলে ধরেন এটা একটা বড় বক্স এবং এই বড় বক্সের মধ্যে কয়টা বক্স আছে, এরকম আছে এখানে 2টা, 3টা, 4টা, 5টা। যেহেতু 5টার কথা বলা হচ্ছে যে একটি বড় বক্সের মধ্যে 5টি বক্স আছে, তার মানে আমরা একটি বড় বক্স তার মধ্যে 5টি বক্স আছে এই পর্যন্ত লিখলাম। লিখার পরে তার প্রত্যেকটির মধ্যে মানে এই ছোট ছোট বক্সগুলোর মধ্যে আবার 5টা করে বক্স আছে। তো আমরা একটু অঙ্কন করি। তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি আনুমানিক হচ্ছে বাক্সগুলো অঙ্কন করে রেখেছি। তাহলে একটা বড় বাক্স, তাহলে একটা, আর 1 2 3 4 5টা, তার চেয়ে একটু সাইজে ছোট আছে 5টা, প্লাস ছোট বাক্সের ভিতরে আবার 5টা করে আছে, 5 5 10, 5 15, 5 20 আর 5 25, তাহলে আরো 25টা। তাহলে মোট 25 5 30 আর 1 31টা, তাহলে টোটাল বাক্স কয়টা হলো 31টা। মানে খুবই ইজি একটা প্রশ্ন, খুব একটা কঠিন নয়। তবে পরীক্ষার হলে কিন্তু এগুলো মানে আপনারা গুলাই ফেলেন অনেক সময়, মানে হিসাব করতে অনেক সময় কম বেশি হয়ে যায়, এই জন্য কিন্তু ঝামেলা। তো একটু চোখ কান খোলা রেখে মাথাটা ঠান্ডা রেখে অঙ্কগুলো করলে আশা করি যে অনেকগুলো অঙ্ক আপনি রাইট করে দিয়ে আসতে পারবেন পরীক্ষায়। এবার আমরা পরেরটাতে যাচ্ছি। এবারে এই অঙ্কটা দেখেন, এটাও উপখাদ্য পরিদর্শক পরীক্ষায় এসেছে। বলা হচ্ছে কি 9800 টাকা 2:3:4:5 এই অনুপাতে ভাগ করলে বৃহত্তর ও ক্ষুদ্রতর অংশের পার্থক্য কত হবে আমাদের। তাহলে আমরা মোট যে অনুপাতটা 9800 সেটা এখানে লিখলাম। লেখার পরে এই যে 2:3:4:5 এটাকে আমরা ধরে লিখলাম যে ধরি প্রথম যে অনুপাতটা হচ্ছে এটা হলো 2x, পরেরটা 3x, পরেরটা 4x, তারপরেরটা হচ্ছে 5x। মানে আমরা অনুপাতগুলোকে এভাবে x আকারে আইডেন্টিফাই করলাম আর কি। এবার বলা হচ্ছে বৃহত্তর ও ক্ষুদ্রতর, তাহলে বড় কোনটা 5x, সবচেয়ে ছোট কোনটা, সবচেয়ে ছোট হচ্ছে আমাদের 2x, ঠিক আছে। তাহলে বড় এবং ছোট আমরা কিন্তু ফাইন্ড আউট করলাম। চেয়েছে কি বড়টা এবং ছোটটার মধ্যে পার্থক্য। আচ্ছা পার্থক্য মানে কি? পার্থক্য মানে কিন্তু বিয়োগফল, পার্থক্য কত হবে, তার মানে আমাদের অ্যান্সার বের করতে হবে 5x - 2x equal to what. Okay, এটা আমাদের অ্যান্সার বের করতে হবে। তো এগুলো কিন্তু শুরুতেই আপনাদের ফাইন্ড আউট করতে হবে যে কি বের করতে হবে।
এবার আমরা করব কি অনুপাতের যোগফল, মানে এই 2 3 4 5 এগুলো আমরা যোগ করব। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে কি, তাহলে 2x plus 3x plus 4x plus 5x সবগুলো ইকুয়াল হচ্ছে 9800 আমরা অবশ্যই লিখতে পারি। তাহলে বা কি হবে, 3 2 5 5 10 আর 4 14, তাহলে 14x equal to 9800। তাহলে বা x equal to উপরে 9800 তার নিচে 14, কাটাকাটি যদি আমরা করি, আমরা ছোট সংখ্যা দিয়ে কাটি আগে, হ্যাঁ, তাহলে 2, তাহলে 7 দুগুণ 14, তাহলে 2 দিয়ে কাটলে 4 দুগুণ 8, থাকে কত 1 18, 9 দুগুণ 18 আর দুইটা শূন্য দিয়ে দিলাম। আবার 7 দ্বারা যদি কাটি 7 7 49 আর এই দুইটা শূন্য আমরা দিয়ে দিলাম। তাহলে এক্স এর ভ্যালু কত পেলাম, 700 পেলাম। তাহলে এক্স এর ভ্যালু যদি 700 হয় তাহলে 5x কত, 5 7 3500, মাইনাস 2x কত, 7 দুগুণ 1400। তাহলে 3500 থেকে 1400 বাদ দিলে 0 আছে 0 মেলাতে 0, 0 আছে 0 মেলাতে 0, 4 আছে 5 মেলাতে 1, আর 1 আছে 3 মেলাতে 2, তাহলে 2100 টাকা আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো নিশ্চয়ই এই প্রশ্নটা হচ্ছে কিভাবে আমি ক্যালকুলেশন করলাম এটা বুঝতে পেরেছেন। এবার আমরা পরেরটাতে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন, গমের মূল্য 15% কমে যাওয়ায় 6000 টাকায় পূর্বাপেক্ষা 1 কুইন্টাল গম বেশি পাওয়া যায়, 1 কেজি গমের বর্তমান মূল্য কত? এই ধাঁচের অঙ্ক bcs এর একটা পরীক্ষা এসেছিল, তবে একটু চেঞ্জ করে এখানে দিয়ে দেওয়া হয়েছে। দুঃখিত, আমার আশেপাশে কিছুটা নয়েজ রয়েছে, আপনারা একটু মনোযোগ দিলেই ঠিকঠাকভাবে জিনিসগুলো বুঝতে পারবেন। তো দেখেন আমি কন্টিনিউ করছি। তো একটা জিনিস মনে রাখবেন, আসলে 1 কুইন্টাল মানে কিন্তু 100 কেজি। আমি এটা শুরুতেই বলে নিলাম যে 1 কুইন্টাল ইকুয়াল টু কত কেজি, 100 কেজি। এটা যদি না জানা থাকে তাহলে কিন্তু অঙ্কটা আপনারা করতে পারবেন না। আর এই ধাঁচের অঙ্ক খাদ্য অধিদপ্তরের জন্য গুরুত্বপূর্ণ, কেননা মানে যেহেতু খাদ্য রিলেটেড সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই গমের মূল্য সম্পর্কিত অঙ্ক কিন্তু আসতেই পারে একটা। তো গমের মূল্য 15% কমে যাওয়ায় 6000 টাকায় পূর্বাপেক্ষা 1 কুইন্টাল গম বেশি পাওয়া যায়। তাহলে দেখি 6000 টাকা গুণন 15%, তার মানে 15 ভাগ 100, 0 0 0 0 কাটা, 6 15 90, তার মানে 900 টাকা হচ্ছে 1 কুইন্টাল গমের মূল্য। যেহেতু 15% কমে যাওয়ায় 1 কুইন্টাল বেশি পাওয়া যাচ্ছে, তার মানে আমরা বলতে পারি যে এই 900 টাকাই হচ্ছে 1 কুইন্টাল গমের মূল্য। তাহলে আমরা বলতে পারি 900 টাকা যদি 1 কুইন্টালের মূল্য হয় তাহলে 1 কেজির মূল্য কত? তাহলে অবশ্যই একে 100 দ্বারা ভাগ। আমরা তো জানি 1 কুইন্টাল মানে 100 কেজি, যদি আমরা কেটে দেই 1 ভাগ 9, তার মানে 9 টাকা আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই প্রশ্নটা দেখেন, 9 নম্বর প্রশ্নে বলা হচ্ছে একটি সংখ্যা 999 থেকে যত ছোট 797 থেকে তত বড়, সংখ্যাটি কত?
তাহলে আমরা চাইলে ধরে অঙ্কটা করতে পারি যে ধরি সংখ্যাটি হচ্ছে এক্স, অথবা শর্টকাট মেথড যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে খুব সহজেই করা যায়। যেহেতু যত ততর অঙ্ক, তাহলে এইটার এটা যোগ করে আমরা হচ্ছে 2 দিয়ে ভাগ করলে আমরা সংখ্যাটা পেয়ে যাব। তাহলে 9 9 9 আর হচ্ছে প্লাস 7 9 7 দুটো যোগ করে আমরা 2 দ্বারা ভাগ করলাম। এটা হলো শর্টকাট মেথডে এই অঙ্ক করার পদ্ধতি। তাহলে কত হবে? 7 আর 9, 9 7 16 6, হাতে কত 1, 9 আর 1 10, 10 আর 9 19 9, হাতে 1, 7 আর 1 8, 8 9 17, তাহলে 1796 ভাগ 2, 2 দ্বারা কাটলাম 8 দুগুণ 16, থাকলো কত 1 19, 9 দুগুণ 18, থাকলো 1 16, 8 দুগুণ 16, অর্থাৎ 898 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আসেন এটা মুছে দিলাম। আমি যদি ডিটেইলসে করতে চাই এই অঙ্কটা, যেহেতু বলা হচ্ছে সংখ্যাটি কত, তাহলে আমরা ধরে নেব যে ধরি আমাদের এই সংখ্যাটি হচ্ছে এক্স। তাহলে এবার প্রশ্ন মতে বিল্ড আপ করার পালা। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে একটি সংখ্যা 999 থেকে যত ছোট, তাহলে আমরা বলতে পারি যে 999 মাইনাস এক্স, অর্থাৎ এক্স তো এখানে ছোট তাই না, আর 797 থেকে তত বড়, তাহলে এক্স মাইনাস 797। এইভাবে according to the question build up করে আমরা করতে পারি। তাহলে এই এক্স এইদিকে গেল, আর হচ্ছে এই 797 এইদিকে আসলে কি হয়, 999 প্লাস 797, ওকে, ইকুয়াল এক্স, আর এই এক্স এদিকে আসলে প্লাস এক্স হয়ে যাচ্ছে। তাহলে বলেন তো দেখি আমরা এক্স আর এক্স যোগ করলে 2x equal এই দুটো যোগ করলে কত হয়, 9 7 16 6, হাতে হচ্ছে কত 1, 9 একে 10, 10 আর 9 19 9, হাতে কত 1, 7 আর একে 8, 8 আর 9 17, তাহলে 1796 আমরা বলতে পারি। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কিন্তু আমাদের ওই 898 চলে আসবে আবারও। তো নিঃসন্দেহে বুঝতে পারছেন শর্টকাট মেথড হোক আর ডিটেলস মেথড হোক, দুই মেথডেই আপনারা অঙ্কটা করতে পারবেন। এবারে 10 নম্বর অঙ্কটা দেখেন, বলেছে শতকরা বার্ষিক কত হার সুদে 450 টাকার 17 বছর এর সুদ 459 টাকা হবে। তো আমরা যেহেতু বুঝতে পারতেছি এটা সরল সুদের অঙ্ক, কেননা চক্রবৃদ্ধি বা যৌগিক মুনাফা কথাটা কোথাও লেখা নেই, তাহলে সরল সুদের তো আমরা একটা গুরুত্বপূর্ণ সূত্র জানি I equal to PRN, তাই না? তাহলে এই সূত্র প্রয়োগ করে দিলেই অঙ্কটা হয়ে যাবে। তাহলে শতকরা বার্ষিক কত হার সুদে, তার মানে আর এর মান বের করতে বলা হচ্ছে 450 টাকার, তাহলে পি এর মান, 17 বছর এন এর মান, সুদ 459 টাকা হবে, তাহলে এটা আই এর মান। আমরা এখন মনে রাখবেন আর এর মান বের করতে বলা হচ্ছে, তো আর যেখানে থাকে তার নিচে সবসময় 100 হয়, যেহেতু এটা শতকরা বার্ষিক সুদের হার, তাই না? এই জন্য আর এর নিচে সবসময় 100 আমাদের কল্পনা করতে হবে। তাহলে বা কি করব, আই মানে হচ্ছে 459, তাহলে 459 ইকুয়াল পি কত, পি হচ্ছে 450, তাহলে দিয়ে দিলাম 450 ইন্টু আর কত, আর ভাগ 100, যেহেতু এটা বের করতে বলেছে, ইন্টু এন হচ্ছে 17 বছর, তাহলে 17 দিয়ে দিলাম। এবার কাটাকাটি করলে যেটা হবে সেটাই আমাদের সঠিক উত্তর। তাহলে 459 ইকুয়াল এই শূন্য এই শূন্য কেটে দিলাম। তাহলে আমরা যদি 5 দ্বারা কাটি তাহলে 5 দুগুণ 10, তাই না? তাহলে দুঃখিত, 5 দ্বারা কাটলে আমরা এখানে কত লিখতে পারি, 5 দুগুণ 10, ওই 5, তাহলে 5 নং 45।
তাহলে কত থাকলো? 9 আর 17 উপরে আর তার নিচে 2, তাহলে নিচে লিখলাম 2 আর উপরে লিখলাম 9 ইন্টু আর ইন্টু 17। তাহলে আর গুণ বা বজ্র গুণ করবো, 1 দ্বারা এটাকে গুণ, 459 দ্বারা 2কে গুণ, তাহলে আমরা লিখবো 9 into R into 17 equal 2 into 459, তাহলে 2 ইন্টু 459, তাহলে বা কি হবে আর ইকুয়াল উপরে 2 ইন্টু 459 আর তার নিচে হবে 9 ইন্টু 17। নিশ্চয়ই বুঝতে পারছেন। তাহলে এবার আমরা দেখব যে এটা আমরা 9 দ্বারা কাটতে পারি কিনা। তাহলে 5 নং 45, 9 একে 9, আর 3 17 51, 3 আর 2 গুণ করলে 3 দুগুণ 6, তাহলে 6%। এই যে দেখেন অ্যান্সারটা রয়েছে। তবে কাটাকাটিটা একটু জটিল রয়েছে, কেননা সংখ্যাগুলো একটু অন্যরকম। তো ছোট সংখ্যা কিন্তু আপনাদের একটু বুঝে শুনে কোনটা উপরে যাবে কোনটা নিচে যাবে, কাটাকাটি করলে কি হবে, এটা একটু বুঝে শুনে আপনাদেরকে বসাতে হবে। তো নিশ্চয়ই হচ্ছে বুঝতে পারছেন যে কিভাবে আমি ক্যালকুলেশনটা করলাম। এবারে 13 নম্বর অঙ্কটা দেখেন, তিনটি ঘোড়ার মূল্য 5টি গরুর মূল্যের সমান এবং দুইটি গরুর মূল্য 3টি গাধার মূল্যের সমান। একটি ঘোড়ার মূল্য ৭,৫০০ টাকা হলে 5টি গাধার মূল্য কত? কি বের করতে বলেছে? 5টি গাধার মূল্য কত সেটা বের করতে বলা হচ্ছে। এবারে আমরা অঙ্কটাতে আসি, আমরা ধাপে ধাপে অঙ্কটা সলিউশন করব। তিনটি ঘোড়ার মূল্য 5টা গরুর মূল্যের সমান। আচ্ছা, তাহলে তিনটা ঘোড়ার মূল্যও যা, 5টা গরুর মূল্যও তাই। দুইটি গরুর মূল্য 3টি গাধার মূল্যের সমান, দুটো কন্ডিশন। একটি ঘোড়ার মূল্য বলা আছে ৭,৫০০ টাকা। আচ্ছা, একটা ঘোড়া যদি ৭,৫০০ হয়, বলেন তো দেখি তিনটা ঘোড়ার দাম কত? তাহলে আমরা বলতে পারি ৭,৫০০ গুণন 3, তাহলে 3 0 0 3 0 0, 3 5 15 5, হাতে 1, 3 7 21 আর 1 22। তাহলে আমরা বলতে পারি যে একটা ঘোড়ার মূল্য যদি ৭,৫০০ টাকা হয়, তাহলে তিনটা ঘোড়ার মূল্য ২২,৫০০ টাকা। তাহলে ওই ২২,৫০০ টাকা সমান 5টা গরুর মূল্য। তাহলে আমি যদি ২২,৫০০কে 5 দ্বারা ভাগ করি তাহলে একটা গরুর মূল্য পাবো, নিঃসন্দেহে বুঝতে পারতেছেন। তাহলে 4 5 20 থাকলো 2 25, 5 5 25 আর দুইটা শূন্য দিয়ে দিলাম, তাহলে ৪,৫০০ টাকা হচ্ছে একটা গরু, এটা নিঃসন্দেহে বলা যায়। এবার বলা হচ্ছে দুইটি গরুর মূল্য, তাহলে দুইটি গরুর মূল্য ৪,৫০০ করে ৯,০০০ টাকা। তাহলে তিনটি গাধার মূল্যের সমান, তাহলে দুইটা গরু যদি ৯,০০০ হয় তাহলে তিনটা গাধার দামও ৯,০০০ টাকা, যেহেতু সমান বলা হচ্ছে। তাহলে একটা গাধার দাম কত? ৩,০০০ টাকা। দেখেন বোঝা যায় কিনা। এবার বলা হচ্ছে পাঁচটি গাধার মূল্য কত, তাহলে 3 5 ১৫,০০০ টাকা। তো অঙ্কটা একটু টাইম কনজিউমিং, অর্থাৎ উত্তর বের করতে একটু সময় লাগবে, হয়তো 1 মিনিটের মতো লেগে যেতে পারে হিসাবটা করতে। তো এই জন্য এই ধাঁচের অঙ্ক পরীক্ষায় দেওয়া হয়। আসলে খুব একটা কঠিন অঙ্ক নয়, সহজ অঙ্ক, কিন্তু গুরুত্বপূর্ণ অঙ্ক। এগুলো কিন্তু অনেক সময় চলে আসে আমাদের পরীক্ষায়।
এবার দেখেন নৌকা ও স্রোতের এই ধাঁচের অঙ্ক কিন্তু আমি অনেকবার আপনাদের করে দিয়েছি এবং এগুলো খুবই গুরুত্বপূর্ণ, বারবার কিন্তু রিপিট হয়। খাদ্য অধিদপ্তরের পরীক্ষাতেই এই অঙ্কগুলো কয়েকবার রিপিট হয়েছে। নৌকা ও স্রোতের বেগ যথাক্রমে ঘন্টায় 18 কিলোমিটার ও 6 কিলোমিটার। নদীপথে 72 কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে? তাহলে আমরা এই ধাঁচের অঙ্ক এভাবে করি, নৌকা এদিকে লিখি স্রোত আর এদিকেও লিখি আমরা স্রোত। তাহলে নৌকার সাথে স্রোতটা পজিটিভ এবং স্রোতটা নেগেটিভ। যখন স্রোতটা পজিটিভ আকারে কাজ করে তখন নৌকাটা অনুকূলে যায়, আর যখন স্রোতটা নেগেটিভ আকারে কাজ করে তখন নৌকাটা প্রতিকূলে যায়। তাহলে কয়েকটা জিনিস আমরা পেয়ে গিয়েছি এখান থেকে। কি কি পেয়েছি বলেন তো দেখি। আমরা পেয়েছি নৌকা, স্রোত, অনুকূল, স্রোত, প্রতিকূল। এখন দেওয়া আছে কোন কোন তথ্য অঙ্কে? অঙ্কে কিন্তু দেওয়া আছে যে নৌকা ও স্রোতের গতিবেগ তাহলে 18 কিলোমিটার এবং 6 কিলোমিটার। তাহলে নৌকা হচ্ছে 18 কিলোমিটার আর স্রোত হচ্ছে 6, তাহলে এটাও 6। প্রত্যেকটাই কিন্তু কিলোমিটার পার আওয়ার, আমি কিন্তু বাকিগুলোর ক্ষেত্রে লিখলাম না, মানে প্রতি ঘন্টায় গতিবেগ। তাহলে যখন অনুকূলে নৌকাটা যায় তাহলে 18 আর 6 24 কিলোমিটার প্রতি ঘন্টায় নৌকাটা যাবে। আর যখন প্রতিকূলে যায় তাহলে 18 থেকে 6 মাইনাস, তাহলে 12 কিলোমিটার পার আওয়ারে নৌকাটা চলে প্রতিকূলে। এখন প্রশ্নে বলা হচ্ছে কি, প্রশ্নে বলা হচ্ছে যে 72 কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে হবে। তার মানে যাওয়ার সময় 72, ফেরত আসার সময় 72, তাহলে মোট 72 72 আমাদের যতটুকু দূরত্ব হয় যেতে হবে আবার আসতে হবে। তো যাওয়ার সময় 72 আমি ধরলাম এটা অনুকূলে গিয়েছে, ফেরত আসার সময় 72 ধরলাম এটা প্রতিকূলে ফেরত এসেছে। তো যখন আমরা অনুকূলে গিয়েছি তখন গতিবেগ তো 24 কিলোমিটার ঘন্টা, তাই না? তাহলে 3 24-এ 72, 3 ঘন্টা সময় লেগেছে। আর যখন ফেরত এসেছি 12 কিলোমিটার প্রতি ঘন্টা, তাহলে 6 12 72, তাহলে 6 ঘন্টা, তাহলে 6 আর 3 মোট 9 ঘন্টা বা 9 আওয়ার্স আমাদের টাইম লেগেছে। এই যে দেখেন উত্তর 9 ঘন্টা। নিশ্চয়ই বুঝতে অসুবিধা হচ্ছে না। এবারে 15 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে 36 সংখ্যাটির মোট কতগুলো ভাজক রয়েছে। ভাজক মানে কি কি দ্বারা ভাগ করা যায়? আচ্ছা বলেন তো 36কে কি কি দ্বারা ভাগ করা যায়? 1 দ্বারা যায়, 36 দ্বারা যায়, এ দুটো দ্বারা তো যায়ই, তাই না? 1 আর 36। এছাড়াও যায় 2 দ্বারা, 18 দুগুণ 36, 3 দ্বারা 3 12 36, 4 দ্বারা 4 9 36, 6 দ্বারা 6 6 36, আবার 9 দ্বারা 4 9 36, 12 দ্বারা 3 12 36, 18 দ্বারা 18 দুগুণ 36, আর তো যায় না, 36 1 36, এটা তো আমরা বসিয়েছি। তাহলে 1 2 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা, তাহলে 36-এর মোট ভাজক আছে কয়টা? 9টা। এই হচ্ছে ম্যানুয়ালি আমাদের উত্তর। কিন্তু যদি এমন হয়, ধরেন এই অঙ্কটা আপনাদের 36-এর জায়গায় ধরেন 1024 দিয়েছে, তাহলে তো আর আপনি এভাবে হিসাব করতে পারবেন না, তাই না? তাহলে নিশ্চয়ই এর জন্য কোনো সিস্টেম আছে। সিস্টেমটা হচ্ছে 36কে আপনাকে লসাগু করতে হবে। 18 দুগুণ 36, 2, 9 দুগুণ 18, 3, 3 তিরিখে 9, তাহলে 2-এর উপরে 2 গুণন 3-এর উপরে 2, এটা হলো আমাদের লসাগু করার পর।
এখন করবেন কি, এই অঙ্ক করার যে সূত্র হচ্ছে এটা কিন্তু এভাবেই করতে হবে। তো পাওয়ারের সাথে এক যোগ, এই পাওয়ারের সাথেও এক যোগ। বলেন তো 2 আর 1 কত হলো 3, আর 2 আর 1 কত হলো 3, এই 3 আর 3 গুণ করলে কত হয় 9। তো 9 হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো নিশ্চয়ই বুঝতে পারছেন, যদি বুঝতে না পারেন ভিডিওটা আবারও ব্যাকে গিয়ে আপনারা আবার দেখবেন। আচ্ছা, আমি আরেকটা এক্সাম্পল দিচ্ছি। ধরেন 16-র কয়টা ভাজক আছে আমরা বের করতে চাই, অথবা 16 না, ধরেন আমি দিলাম যে 18-র কয়টা ভাজক আছে আমরা বের করতে চাই। তাহলে 18 2, 9 দুগুণ 18, আবার 3, 3 তিরিখা 9, তাহলে 2-এর উপর 1 গুণন 3-এর উপরে 2। তো কি করতে বলেছে আমি, পাওয়ারের সাথে এক যোগ, এই পাওয়ারের সাথেও এক যোগ। তাহলে 2 আর 1 3 আর 1 আর 1 2, তাহলে 3 আর 2 গুণ করলে 3 দুগুণ 6, তাহলে 6টি আছে 18 এর ভাজক। যদি আপনি বের করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আসলেই 6টা। আচ্ছা, আমরা বের করি 18 এর কয়টা ভাজক আছে। 18কে 1 দ্বারা ভাগ যায়, 2 দ্বারা যায় 9 দুগুণ 18, 3 দ্বারা যায় 3 6 18, 6 দ্বারা যায় 3 6 18, 9 দ্বারা যায় 9 দুগুণ 18, আর 18 দ্বারা যায় 18 1 18। তাহলে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা, এই উত্তর হচ্ছে 6টি। নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে আমি কি বলতে চাচ্ছি। প্রত্যেকটাই কিন্তু খাদ্য অধিদপ্তরেরই অঙ্ক। এবারে এটা দেখেন, বলা হচ্ছে 3 দিনে একটি কাজের 29 ভাগের 1 ভাগ শেষ হলে ওই কাজের 3 গুণ কাজ করতে কতদিন লাগবে? আচ্ছা, তাহলে 3 দিনে শেষ হয় এত অংশ, তার মানে 29 ভাগের 1 ভাগ। আচ্ছা বলেন তো, তাহলে পুরো কাজটা করতে আমাদের সময় কত লাগবে? তাহলে নিশ্চয়ই 3 দিনে যদি এত অংশ শেষ হয় তাহলে সম্পূর্ণ অংশ করতে 29 গুণন 3 এতদিন সময় লাগবে। তাহলে 3 নং 27-এর 7 হাতে কত? হাতে হচ্ছে আমাদের 2, তাহলে 3 দুগুণ 6 8 2 8, তাহলে 87 দিন, তাই না? তার মানে আমাদের 3 দিনে এত অংশ শেষ হলে পুরো কাজটা করতে আমাদের 87 দিন সময় লাগবে। এখন পুরো কাজটা আমাদের করতে কতদিন সময় লাগবে সেটা জানতে চাইনি, বলেছে ওই কাজের 3 গুণ কাজ করতে। তাহলে একটা কাজ যদি করতে 87 দিন লাগে, ওই কাজের 3 গুণ কাজ করতে কি, তাহলে 87 গুণন 3 এতদিন সময় লাগবে। তাহলে 3 7 21-এর 1, হাতে 2, 3 8 24, 25 26, তাহলে 261 দিন সময় লাগবে। এই যে দেখেন 261 ডেইজ, এটা হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবারে 18 নম্বর অঙ্কটা দেখেন, একটু ক্রিটিক্যাল এই ধাঁচের অঙ্ক, এগুলোকে আমরা কিছুটা হার্ড বলতে পারি বা চাইলে আপনি মিডিয়াম টাইপও বলতে পারেন। কালাম সাহেব তার স্ত্রীর থেকে 6 বছরের বড়। তার স্ত্রীর বয়স তার ছেলের বয়সের 4 গুণ। 5 বছর পর ছেলের বয়স 12 বছর হলে 3 বছর পরে কালাম সাহেবের বয়স কত হবে? সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা। তাহলে যেহেতু বলেছে কালাম সাহেব তার স্ত্রীর থেকে 6 বছরের বড়, তাহলে স্ত্রীর বয়স যদি আমি ধরি, স্ত্রীর বয়স প্লাস 6 হচ্ছে কালাম সাহেবের বয়স। তার স্ত্রীর বয়স আবার তার ছেলের বয়সের 4 গুণ। তার মানে যদি আমি ছেলের বয়স ধরি, তাহলে আমরা এখানে ধরে নেব যে ধরি তাদের ছেলের যে বয়সটা আছে, তাদের ছেলের বয়স হচ্ছে এক্স বছর, আমি ধরে নিলাম এটা। তাহলে বলেন তো তার স্ত্রীর বয়স কি হবে? তাহলে স্ত্রীর বয়স কালাম সাহেবের, তাহলে ছেলের বয়সের 4 গুণ, তাহলে অবশ্যই 4x।
এবার কালাম সাহেবের নিজের বয়স কত? এবার কালাম সাহেবের বয়স কত? তার স্ত্রীর থেকে 6 বছরের বড়, তাহলে অবশ্যই 4x + 6, মানে ধাপে ধাপে দেখেন আমরা বের করে ফেললাম। এবার একটা ক্লু আমাদের দেওয়া আছে। ক্লুটা কি? ক্লুটা হচ্ছে যে 5 বছর পরে ছেলের বয়স 12 বছর হলে, তাহলে 5 বছর পরে ছেলের বয়স 12 হবে, তাহলে ছেলের বয়স কত? ছেলের বয়স হচ্ছে আমাদের এক্স বছর আছে, তাহলে এটা তো বর্তমান ধরেছি আমরা, তাই না? তাহলে এক্স ইকুয়াল টু আমরা প্রশ্ন মতে বলতে পারি 5 বছর পর যদি 12 বছর হয় তাহলে বর্তমানে কত? তাহলে বর্তমান হচ্ছে 12 বিয়োগ 5, তার মানে বর্তমানে হচ্ছে 7 বছর। এটা আমরা বের করলাম। দেখেন ভালো করে, 5 বছর পর ছেলের বয়স 12 বছর, তাহলে 5 বছর পর যদি একজনের বয়স 12 বছর হয় তাহলে বর্তমানে তার বয়স কত? অবশ্যই 7 বছর। তাহলে আমরা এক্স কার বয়স ধরেছি? এক্স ধরেছি আমরা ছেলের বয়স। তাহলে ছেলের বয়স যদি 7 হয় তাহলে স্ত্রীর বয়স 4 সাথে কত? 28। তাহলে 28-এর সাথে যদি আমরা 6 যোগ করি 29, 30, 31, 32, 33, 34, তাহলে 34 হচ্ছে আমাদের কার বয়স? কালাম সাহেবের বয়স। এখন চেয়েছে কি 3 বছর পর কালাম সাহেবের বয়স কত হবে? তাহলে 34-এর সাথে 3 যোগ করে দিলাম, 34 আর 3 37 বছর। দেখেন আমরা কিন্তু একেবারেই দ্রুত, মানে আমি আগে এই অঙ্কটা করিনি, জাস্ট অঙ্কটা সামনে আসলো, আমি কিভাবে করতে হবে আমি নিজেও সলিউশন করলাম এবং আপনাদেরকে শেখালাম। তো নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে এই ধাঁচের অঙ্ক আপনাদের কিভাবে সমাধান করতে হবে। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আজকে আর আমরা আলোচনা না করি, এবং এই পরীক্ষার আরও বেশ কয়েকটা অঙ্ক ছিল, আমি একটু যদি দেখাই। এই অঙ্কটা, এই ধাঁচের অঙ্ক কিন্তু আমি অলরেডি আপনাদের আগে করে দিয়েছি, দেখেন নিশ্চয়ই এটা করতে পারবেন আপনারা। আচ্ছা এক কাজ করি, আমি এই অঙ্কটা আমি করেই দিই আরেকবার, যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। 25 গ্রাম ওজনের একটি সোনার গহনায় সোনা ও তামার অনুপাত 4:1। গহনাটিতে আর কতটুকু সোনা মেশালে এতে সোনা ও তামার অনুপাত 5:1 হবে? খুবই সুন্দর অঙ্ক। তাহলে আমরা বলতে পারি যে মোট গহনা কতটুকু? মোট গহনা হচ্ছে 25 গ্রাম। তাহলে কি কি আছে? সোনা আর তামা। তাহলে এসতে সোনা আর টিতে তামা। তাহলে সোনা আর তামা 4:1 আছে, তাহলে 4:1। তাহলে এবার আমরা অনুপাতের যোগফল বের করব। তাহলে 4 আর 1 কত? 5। তাহলে সোনা কতটুকু আছে? তো সোনা এস এর পরিমাণ কতটুকু আছে এটা বের করার জন্য আমরা করি কি, 25 মোট এর নিচে 5, তার উপরে আমরা এই 4 বসাই দিই। তাহলে 5 5 25, 4 আর 5 গুণ করলে 4 5 20, তাহলে 20 গ্রাম। আর এস মানে সোনা, আর টিতে তামার পরিমাণ আছে কি, মোট আছে 25, তার থেকে সোনা 20 গ্রাম যদি আমি বাদ দিই তাহলে 5 গ্রাম হচ্ছে তামা। তাহলে আমরা বলতে পারি 20 আর 5 এ দুটো নতুন অনুপাত আমাদের। বলেছে গহনাটিতে কতটুকু সোনা মেশালে, আচ্ছা সোনা আছে 20, তাহলে আমরা ধরে নিলাম যে ধরি এক্স গ্রাম সোনা আমরা মেশাবো গহনাটাতে, তাহলে 20-এর সাথে এক্স যুক্ত করে দিলাম, অনুপাত 5 ইকুয়াল কত হবে 5:1, এই যে 5:1। এখন এটা ক্যালকুলেশন করলে যেটা হবে সেটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। আমরা তো জানি অনুপাত মানে ভগ্নাংশ, তাহলে 20 প্লাস এক্স ভাগ 5 ইকুয়াল টু উপরে 5 তার নিচে 1। তাহলে বা কি হবে, এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে 20 প্লাস এক্স ইকুয়াল টু 5 আর 5 গুণ করলে 25। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু 25 থেকে 20 বাদ দিলে 5, এই যে দেখেন 5 গ্রাম। আমি একটু সময় নিলাম ঠিকই, কিন্তু আপনাদের কিন্তু কোনো লাইন বাদ দিলাম না, আমি প্রত্যেকটা লাইন আপনাদেরকে করিয়ে দিলাম।
তো এই ধাঁচের অঙ্ক শর্টকাটেও করা যায়, তবে আমার মনে হয় এগুলো ডিটেলস মেথডেই শেখা আপনাদের উচিত। যদি কোনো কারণে এইটার রিভার্স বা বিপরীত এখানে দেখেন, তখন একটা স্পেশাল মেথড আছে, সেটা আপনারা প্রয়োগ করে দিতে পারেন। কিন্তু এই ধাঁচের অঙ্ক আপনাকে এভাবেই করতে হবে, যাতে রিটেন এবং এমসিকিউ দুটোতে আসলেই আপনি সঠিকভাবে অঙ্কটা করতে পারেন। তো খাদ্য অধিদপ্তরের সাজেশন যদি কেউ নিতে চান, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, তথ্য প্রযুক্তি, সাধারণ বিজ্ঞান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। সাজেশন পিডিএফ অবশ্যই, আর এর ফি হচ্ছে 100 টাকা। আর এখানে মানে আপনারা যদি বলেন যে কিভাবে এটা তৈরি করা হয়েছে, পিএসসির রিসেন্ট টাইমে হয়ে যাওয়া প্রশ্ন, পাশাপাশি খাদ্য অধিদপ্তরের বিগত সালের প্রশ্ন, bcs এর প্রশ্ন, এগুলো অ্যানালাইসিস করেই সাজেশনটা তৈরি করা হয়েছে। মোটামুটি ভালো একটা হচ্ছে অ্যামাউন্টের প্রশ্ন কমন পড়তে পারে, তবে 100% কখনোই কমন পড়বে না, এটা নিঃসন্দেহে আমি বলতে পারি। কেননা হচ্ছে সাজেশন তৈরি করা হয় গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে।